এটি আনন্দপুর নামে একটি গ্রামের গল্প। সেই গ্রামে রমা দেবী নামে এক মহিলা তার দুই ছেলের সাথে থাকতেন। বড় ছেলের নাম ছিল বিক্রম আর ছোট ছেলের নাম ছিল অয়ন। বিক্রম আর অয়ন খুব ছোট থাকতেই তাদের বাবা মারা যান। সেই দিন থেকে রমাদেবী একাই অনেক কষ্টের সঙ্গে তার দুই ছেলেকে মানুষ করেছেন। একদিন রমাদেবী তার দুই ছেলের জন্য ঘরে রান্না করছিলেন। তখনই তার বড় ছেলে কিছু জরুরি কাজ ছেড়ে ঘরে ফিরল এবং সে বলল,
মা, আজ কি রান্না করেছ?
রমাদেবী তার সন্তানদের ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে চাইলেও বাড়ির রেশন খুবই কম ছিল।
বাবা বিক্রম, তুমি এসে গেছো? যাও, হাত মুখ ধুয়ে নাও আর অয়নকেও ডেকে নিয়ে এসো। আমি তোমাদের দুজনের জন্য এক্ষুনি খাবার দিচ্ছি।
হ্যাঁ মা, আমি এক্ষুনি অয়নকে ডেকে নিয়ে আসছি। কিন্তু সে কোথায়? দেখা যাচ্ছে না তো।
রমাদেবী ভাবলেন অয়ন হয়তো বাইরে গেছে। বিক্রম অয়নকে ডাকল।
অয়ন, কোথায় তুমি? মা খাবার তৈরি করে রেখেছে, চলে এসো, আমরা সবাই একসাথে খাই।
বিক্রম ভাবল অয়ন হয়তো বাইরে গেছে।
মা, অয়ন হয়তো বাইরে গেছে, তুমি আমাকে খাবারটা দিয়ে দাও, আমি খুব ক্লান্ত। খাবার খেয়ে আমাকে ক্ষেতের জমিতেও যেতে হবে।
হ্যাঁ বাবা, তুমি বসো, আমি তোমাকে খাবার দিচ্ছি, তুমি খেয়ে নাও। আমি অয়নের আসার জন্য একটু অপেক্ষা করি, সে এলে আমরা দুজনেই একসাথে খাব। খাবার খেয়ে বিক্রম গেল গ্রামের মোড়লের সাথে কথা বলতে তার কাজের ব্যাপারে।
হ্যাঁ বলো, কিন্তু তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারছি না।
হ্যাঁ মোড়লজি, আমি বিক্রম, হরের বড় ছেলে। আমাদের বাবা তো আমরা ছোট থাকতেই মারা গিয়েছিলেন। আপনার সম্পর্কে আমার মা আমাকে ছোটবেলায় বলেছিলেন। মা বলতেন আপনি আমার বাবাকে খুব ভালোভাবে চিনতেন।
বিক্রমের বাবার নাম হর। মোড়ল রতনচাঁদের খুব ভালো বন্ধু ছিলেন, কিন্তু হরের মৃত্যুর পর তাদের বন্ধুত্ব শেষ হয়ে যায়।
ও, তাহলে তুমি হরের ছেলে? অনেক বড় হয়ে গেছো। কি কাজ করো বাবা?
মোড়লজি, কোনো ভালো কাজ নেই, এই কারণেই আপনার কাছে এসেছি। বাড়ির অবস্থা খুব খারাপ, মা কোনো মতে সংসার চালাচ্ছেন। আপনার কাছে যদি কোনো কাজ থাকে তাহলে কি আমাকে জানাতে পারেন?
বিক্রমের এই কথা শুনে মোড়ল রতনচাঁদের মনে বিক্রমের প্রতি দয়া হল এবং মোড়ল ভাবলেন যে বিক্রমকে কিছু কাজ দেওয়া উচিত।
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো বাবা?
মোড়লজি, আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেছি। এখন আমাদের বাড়ির অবস্থা খুব খারাপ, আর আমার একটা ছোট ভাইও আছে। আমরা মাকে আর কষ্ট দিতে চাই না, তাই আমি কাজের সন্ধানে আপনার কাছে এসেছি।
শোনো বিক্রম, তুমি কি গুনতে পারো? আমার একটা মিষ্টির দোকান আছে, আর আমার টাকা গোনার জন্য একজন লোক দরকার। তুমি কি এই কাজ করবে?
হ্যাঁ মোড়লজি, আমি গুনতে পারি।
এটা তো খুবই ভালো কথা। আমার একটা দোকান আছে আর টাকার হিসাব করার জন্য একজন লোকের দরকার। তুমি কি এই কাজটা করবে?
এই কথা শুনে বিক্রমের মুখে হাসি ফুটল আর সে খুব খুশি হল।
হ্যাঁ মোড়লজি, আমি এই কাজটা অবশ্যই করব। তাহলে কাল থেকে আমার দোকানে চলে এসো। মাসের শেষে আমি তোমাকে বেতন দেব। আমার দোকান লালনগরে।
ঠিক আছে মোড়লজি, আমি কাল থেকে অবশ্যই আসব। এখন আমি বাড়ি যাচ্ছি।
বিক্রম এই বলে মোড়লের বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ির দিকে চলল। কিছুক্ষণ পরেই বিক্রম বাড়ি পৌঁছাল। বাড়ি পৌঁছেই সে হাত মুখ ধুয়ে তার মা রমাদেবীকে ডাকল।
মা, আমি এসে গেছি। তুমি কোথায়? তোমাকে কিছু বলার আছে।
তারপর রমাদেবী বিক্রমের কাছে এসে বসলেন।
মা, তুমি কি করছিলে? তোমাকে কিছু বলার আছে।
বাবা, আমি তোমাদের জন্য রান্না করছিলাম, কিন্তু তুমি কোথায় চলে গিয়েছিলে?
মা, তোমাকে একটা কথা বলতে হবে।
হ্যাঁ বাবা, বলো, কি কথা?
মা, আমাদের বাবার যে বন্ধু রতন মোড়ল, আমি তার বাড়িতে গিয়েছিলাম কিছু কাজের জন্য। মোড়লজি আমাকে দোকানে কাজও দিয়েছেন, আর এখন আমি প্রতি মাসে বেতন পাব।
এই কথা শুনে রমাদেবীর মুখে হাসি ফুটল। বিক্রম বাবা, এটা তো খুব ভালো খবর। এতে আমাদের অনেক সাহায্য হবে।
হ্যাঁ মা, এখন তুমি চিন্তা করো না। এখন আমি টাকা রোজগার করব আর বাড়ির অবস্থাও ঠিক করে দেব। মা, যদি রান্না হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে দিয়ে দাও। কাল আমাকে দোকানেও যেতে হবে।
হ্যাঁ বাবা, রান্না হয়ে গেছে। তুমি একটা কাজ করো, অয়নকে ডেকে নাও, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে মা।
এরপর তিনজন মিলে খাবার খেল। তারপর অয়ন বলল,
বাহ মা, আজ কি রান্না করেছ! খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ মা, রান্নাটা আজ খুব ভালো হয়েছে। কিন্তু এই সবজিগুলো তুমি কোথা থেকে আনলে?
আমাকে জঙ্গলে একজন বৃদ্ধা মহিলা পেয়েছিলেন, তার নাম ছিল দেবীমা। তিনি এই সবজিগুলো দিয়েছেন।
মা, তোমাকে আর জঙ্গলে গিয়ে সবজি আনতে হবে না। এখন থেকে আমিই তোমাকে এসব এনে দেব।
কিন্তু দাদা, তুমি এগুলো কিভাবে আনবে? তোমার তো টাকাই নেই।
আরে অয়ন, তোর ভাই একটা দোকানে কাজ পেয়েছে, তাই সে এমন কথা বলছে।
দাদা, এটা কি সত্যি?
হ্যাঁ অয়ন, এটা সত্যি। কাল থেকে আমি লালনগর যাব, যেখানে সেই দোকানটা আছে।
তাহলে তো খুব ভালো কথা। আমিও বড় হয়ে তোমার মতো কাজ করব আর কখনো দুষ্টুমি করব না।
পরের দিন সকালে বিক্রম কাজের জন্য বেরিয়ে পড়ল। সে সরাসরি পৌঁছে গেল লালনগর বাজারের এক দোকানে। দোকানে ঢুকেই চারপাশে তাকিয়ে জিজ্ঞেস করল,
ভাইয়া, রতনচাঁদ আছে কি?
না ভাই, রতনচাঁদ এখনো আসেননি। কিন্তু তুমি কে বলো?
আমি বিক্রম। রতনচাঁদই আমাকে এখানে কাজের জন্য আসতে বলেছেন।
আচ্ছা, তাহলে তুমিই সেই নতুন ছেলে?
জি হ্যাঁ, আমি সেই ছেলে।
ভালো হয়েছে তুমি চলে এসেছো। এখন একটা কাজ করো, তুমি দোকানটা একটু দেখে রেখো, আমি একটু বাইরে যাচ্ছি।
এরপর বিক্রম দোকান করল আর সেখানে গ্রাহকের ভিড় লেগে গেল। এক এক করে গ্রাহকরা আসতে থাকল আর সকাল থেকে রাত হয়ে গেল। রাত হবার পর বিক্রম দোকান বন্ধ করে বাড়ির দিকে ফিরে গেল। এভাবেই এক মাস কেটে গেল। একদিন যখন বিক্রম দোকানে কাজ করছিল, তখন মোড়ল তার দোকান দেখতে এলেন। আসলে মোড়ল দোকানে খুব কমই আসতেন।
বাবা বিক্রম, একটু বলো তো, দোকানের রোজগার কেমন চলছে?
আয় ভালোই হচ্ছে মোড়লজি।
আসলে বিক্রম, আমি তোমাকে তোমার বেতন সম্পর্কে জানাতে এসেছি। তোমার কাজ আর তোমার সততা দেখে আমি খুব খুশি হয়েছি। আমি তোমার বেতন কিছু তো বাড়িয়ে দেব। তুমি সন্ধ্যাবেলা বাড়ি যাওয়ার সময় আমার বাড়িতে এসে তোমার বেতন নিয়ে যেও।
মোড়লের এই কথা শুনে বিক্রমের মুখে হাসি ফুটল আর মোড়ল নিজের বাড়ির দিকে চলে গেলেন। বিক্রমও দোকানের কাজ সেরে সন্ধেবেলা মোড়লজির কাছ থেকে তার বেতন নিয়ে খুশি মনে বাড়ি ফিরে গেল।
বাবা, এসে গেছিস?
হ্যাঁ মা, আর আজ আমাদের জন্য একটা খুব ভালো খবর আছে।
কি ভালো খবর রে বাবা!
মা, আজ আমি আমার প্রথম বেতন পেয়েছি, আর মোড়লজি আমার কাজ আর সততা দেখে খুশি হয়ে আমাকে কিছু অতিরিক্ত টাকাও দিয়েছেন।
আরে বাহ বাবা, এটা তো খুব ভালো খবর। মোড়লজির মঙ্গল হোক, আর আমার তোর উপর পুরো বিশ্বাস আছে বাবা।
হ্যাঁ মা, কিন্তু অয়ন কোথায়? দেখা যাচ্ছে না তো।
অয়ন তার ঘরে আছে বাবা। আর বিক্রম বাবা, অয়ন আজকাল আগের থেকে একটু বদলে গেছে। আজকাল আগের মতো বেশি দুষ্টুমি করে না।
হ্যাঁ মা, আমি একটু খেয়াল করেছি। যখন থেকে আমি দোকানে কাজ করতে যাচ্ছি তখন থেকে অয়ন কিছুটা বদলে গেছে।
হ্যাঁ বাবা, সময়ের সাথে সাথে অয়নও আমাদের অবস্থা সম্পর্কে বুঝতে পারছে।
থাক মা, ওসব কথা এখন। আজ খুব খুশির দিন। আর মা, এখন থেকে আমি আরও বেশি পরিশ্রম করব আর একদিন আমাদের সমস্ত প্রয়োজন পূরণ করব।
অবশ্যই বাবা অয়ন, আর তোকে নিয়েই তো আমার সব স্বপ্ন। তোদের দুজনকে দেখেই আমি শান্তি পাই।
হ্যাঁ মা, চলো এখন ওসব ছেড়ে দাও। অয়নকে ডাকি আর তিনজন একসঙ্গে বসে খাবার খাই। সকালে আমাকে দোকানেও যেতে হবে।
আগের দিন বিক্রম দোকানে কাজ করছিল আর দোকানে অনেক গ্রাহক এসেছিলেন। কিছুক্ষণ পর অয়ন দোকানে এসে তার ভাইকে বলল,
দাদা, কেমন চলছে তোমার কাজ?
কাজ তো ঠিকই চলছে অয়ন, কিন্তু আজ হঠাৎ তোর এখানে কিভাবে আসা হলো?
ও দাদা, আমার কিছু টাকা দরকার ছিল।
টাকা তো আমি তোকে দেব অয়ন, কিন্তু তুই তো আমাদের বাড়ির অবস্থা জানিস। তাই আমি চাইব তুই অকারণে টাকা খরচ করিস না।
আমি অনেক পরিশ্রম করে টাকা রোজগার করছি, আর আমাকে মায়ের মুখে হাসি ফোটাতে হবে।
বিক্রমের এমন কথা শুনে অয়নের খারাপ লাগল, কারণ তার বন্ধুদের মতো সেও নিজের বাজে শখ পূরণ করার জন্য টাকা চাইত।
দাদা, আমাকে মাফ করে দাও। আমি কখনো আমাদের বাড়ির অবস্থা নিয়ে ভাবিনি, শুধু অন্যদের দেখে সবকিছু করতে চেয়েছি। এখন আমার সব বোঝা হয়ে গেছে দাদা।
হ্যাঁ অয়ন, আমাদের এত ধন সম্পদ নেই যে আমরা অন্যদের মতো নিজেদের সব শখ পূরণ করতে পারব। কিন্তু অয়ন, আমাদের যা আছে তাতেই আমাদের খুশি থাকা উচিত। আর এখন আমি কাজ করতে শুরু করেছি, তাই আমাদের বাড়ির অবস্থা আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ দাদা, এখন আমার সব বোঝা হয়ে গেছে। আর দাদা, এখন থেকে আমি দোকানে তোমার সাহায্য করতেও আসব। আর দাদা, আমরা দুজনেই খুব পরিশ্রম করব আর আমাদের বাড়িকে সুখে ভরিয়ে দেব।
অয়নের এমন কথা শুনে বিক্রম খুব খুশি হল আর সে অয়নকে বলল,
অয়ন, আজ তোর এই সব কথা শুনে আমি খুব খুশি হয়েছি। আমরা দুজন মিলে খুব পরিশ্রম করব আর মাকে শুধু সুখী দেব।
হ্যাঁ দাদা, আর এখনো পর্যন্ত আমি তোমাকে আর মাকে যে কষ্ট দিয়েছি তার জন্য আমাকে মাফ করে দিও।
আরে পাগল, আমি তোর বড় ভাই, তুই কি এখন আমার কাছেও ক্ষমা চাইবি?
তবুও দাদা, আমি তো মাকে আর তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তাই না?
না থাক, এখন এসব বাদ দাও। আজ আমার খুব ভালো লেগেছে যে তুমি এখানে পর্যন্ত এলে এবং সবকিছু বুঝতেও পারলে। এটা যদি মা শোনেন তিনি খুব খুশি হবেন।
তবে ভাইয়া, তুমি দোকান বন্ধ করে বাড়ি কখন যাবে?
আরে অয়ন, এখন তো সন্ধে হয়ে আসছে, দোকান বন্ধ করে চল, আমরা দুজন একসাথে বাড়ি যাই।
এরপর বিক্রম দোকান বন্ধ করে দুই ভাই একসাথে বাড়ির দিকে রওনা হল। বাড়ি পৌঁছানোর পর অয়ন নিজের ঘরে চলে গেল আর বিক্রম ও তার মা বসে কথা বলতে লাগল।
মা, আজ আপনার জন্য একটা খুব বড় সুখবর আছে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
আরে বাছা, এমন কি খবর যে শুনে আমি অবাক হয়ে যাব?
মা, আজ দোকানে অয়ন এসেছিল আর এখন সে খুব বুঝদার হয়ে গেছে। সে বলেছে এখন থেকে সে আমার কাজে সাহায্য করবে।
মা খুশিতে বলতে লাগল,
আরে বিক্রম বাছা, তুমি কি সত্যি বলছো? এটা তো সত্যিই খুব ভালো খবর, শুনে আমার মনটা ভরে গেল।
হ্যাঁ মা, আমিও খুব খুশি হয়েছিলাম যখন অয়ন দোকানে এসে এমন কথা বলল।
আমি জানতাম বাছা, একদিন না একদিন অয়ন আমাদের অবস্থাটা নিশ্চয়ই বুঝবে।
হ্যাঁ মা, এখন আপনাকে আর চিন্তা করতে হবে না। আমরা দুই ভাই মিলে পরিশ্রম করব আর আমাদের সব সমস্যা দূর হয়ে যাবে।
আমার তোমাদের ওপর পূর্ণ ভরসা আছে বাবা। তবে এখন এসব বাদ দাও, তুমি নিশ্চয়ই খুব ক্লান্ত।
যাও, হাত মুখ ধুয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। সকালে তোমাকে দোকানেও যেতে হবে।
হ্যাঁ মা, আমি সত্যিই খুব ক্লান্ত। আপনি খাবার দিন আর অয়নকেও ডাকুন।
যখন রমাদেবীর বাড়ির অবস্থা ভালো হলো, তখন তার মনে সবার আগে সেই দেবী মার কথা মনে পড়ল, যিনি তার খারাপ সময় সবজি দিয়ে সাহায্য করেছিলেন। রমাদেবী স্থির সংকল্প করলেন যে তাকে গিয়ে ধন্যবাদ জানাতেই হবে। আর এই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তিনি আবার সেই জঙ্গলের দিকে রওনা হলেন। রমাদেবী জঙ্গলে পৌঁছে কাছের একটি গ্রামের এক কৃষকের সাথে দেখা করলেন।
আরে চাচিজি, আপনি এই সময় এখানে কি করছেন?
ও বাবা, এখানে একজন মহিলা যিনি সবজি চাষ করতেন, দেবীমা, আমি তার সাথে দেখা করতে এসেছি। তিনি আমাকে খারাপ সময় সবজি দিয়ে সাহায্য করেছিলেন। এখন আমাকে তাকে ধন্যবাদ জানাতে হবে।
আরে চাচিজি, আপনি কোন দেবীর কথা বলছেন?
বাবা, এখানে একজন মহিলা সবজি চাষ করতেন। আমি কয়েক মাস আগে যখন এখানে সবজি খুঁজতে এসেছিলাম, তখন তিনি আমাকে তার ক্ষেতের সবজি দিয়ে সাহায্য করেছিলেন।
কিন্তু চাচিজি, এখানে তো দেবী নামে কেউ থাকে না।
কিন্তু বাবা, আমি কয়েক মাস আগে সত্যিই এখানে এসেছিলাম আর তিনি আমাকে সাহায্যও করেছিলেন।
আচ্ছা চাচিজি, এখন আমার মনে পড়ছে। ও চাচিজি, আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা বলতেন যে এখানে একজন দেবী থাকেন, কিন্তু তিনি সবাইকে তার দর্শন দেন না। তিনি শুধুমাত্র তার পছন্দের মানুষদেরই দর্শন দেন, আর তিনি যাদেরই দর্শন দেন তাদের অনেক ভালো হয়।
হ্যাঁ বাবা, আজ আমি খুব খুশি, কারণ আজ আমার দুই ছেলেই নিজেদের পায়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ চাচিজি, আপনার সাথে দেখা করে আমি খুব খুশি হলাম। আমি এখন চলি, আমার কিছু জরুরি কাজ আছে।
হ্যাঁ বাবা, তোমার সাথে দেখা করে আমিও খুব খুশি হলাম। আমিও এখন বাড়ি চলি।
ঠিক আছে চাচিজি, আবার কখনো দেখা হবে।
এরপর রমাদেবী নিজের বাড়ির দিকে ফিরে গেলেন। রাতে রমাদেবী আর তার দুই ছেলে একসঙ্গে বসেছিল। তিনজনের মুখেই আনন্দ ঝলক দিচ্ছিল, কারণ এখন তাদের পরিস্থিতি ভালো হয়ে গিয়েছিল।
বিক্রম, অয়ন, আমি তোমাদের দুজনকে নিয়ে খুব গর্বিত। তোমরা দুজন মিলে নিজেদের পরিশ্রমে আজ এই অবস্থানে পৌঁছেছ।
হ্যাঁ মা, কিন্তু তোমার আশীর্বাদ ছাড়া আমরা কিছুই লই।
আমার আশীর্বাদ তো সব সময় তোদের দুজনের সাথে আছে রে বাচ্চারা।
হ্যাঁ মা, আজ আমি আর অয়ন যা কিছু সে শুধু তোমার জন্যই।
হ্যাঁ মা, দাদা ঠিকই বলেছে। আর আমি না জেনে অনেক ভুল করেছি, তার জন্য আমাকে মাফ করে দিও।
আরে অয়ন, ওসব তো তোর ছোটবেলার ব্যাপার ছিল। যাক, ওসব কথা ছাড়। কিছুদিন আগে আমি জঙ্গলে গিয়ে দেবীজির কাছ থেকে যে সবজি এনেছিলাম, আজ আমি তাকে ধন্যবাদ জানাতে গিয়েছিলাম। আর গিয়ে জানতে পারলাম যে।
এরপর রমাদেবী অয়ন আর বিক্রমকে জঙ্গলে গিয়ে যা যা জানতে পেরেছিলেন তা সবকিছু খুলে বললেন।
মা, তুমি আমাদের দুজনকে এত কষ্ট করে বড় করেছ। ভগবান তোমার সাথে কখনো খারাপ হতে দেবেন না। এই কারণেই ভগবান দেবীমাকে তোমার সাথে মিলিয়েছেন।
হ্যাঁ বিক্রম বাবা, আজ আমি সত্যি খুব বেশি খুশি। আজ আমাদের জন্য খুব খুশির দিন। এখন শুধু তোদের দুজনকে আরও মন দিয়ে ও মনোযোগ দিয়ে কাজ করে যেতে হবে আর নিজেদের প্রতিটি স্বপ্ন পূরণ করতে হবে।
এইভাবেই রমাদেবীর বাড়িতে সুখের ছোঁয়া এলো আর তিনজন হাসিখুশি জীবনযাপন করতে লাগল।